বিবাহের পর রমেশচন্দ্র আর সুশীলা পরিবারের সব মানুষদের সাথে নদীপথে বাড়ি ফিরছিল, আর সেখানেই ঘটল সেই বিপর্যয়, নৌকাডুবি। রমেশচন্দ্র নদীতটে খুঁজে পেল সদ্য বিবাহিতা স্ত্রীকে, কিন্তু এই কি তার সদ্য বিবাহিতা স্ত্রী সুশীলা, নাকি অন্য কেউ?
সুশীলা, সুশীলা, জানালাগুলো দিয়ে দাও। যা, আলোটা গেল। নিশ্চয়ই গাছ টাছ পড়েছে কোথাও।
আপনি আমায় সুশীলা সুশীলা বলে ডাকেন কেন বারবার? নাম পাল্টে দিলেই কি আমার কপাল পাল্টাবে? আমি পয়া হয়ে যাব?
নাম পাল্টে দেবো কেন খামোখা? ওসব পয়া অপয়া বাতিক আমার নেই। তোমার বাপ মা যা নাম দিয়েছেন সে নামই ডাকি।
আমার নাম কমলা। আমার মামা আমার নাম রেখেছে। মামা আপনাকে সব বলেননি বুঝি?
কি বলবেন?
তাহলে হয়তো ভেবেছে সব শুনে যদি আপনি রাজি না হন।
সব শুনে মানে?
আমি জন্ম অপয়া। আমার জন্মের সাত দিনের মধ্যে মা বাবা মরে গেল। মামা মানুষ করেছে আমায়। লক্ষ্মী পুজোর দিন জন্মেছিলাম বলে মামা নাম রেখেছিল কমলা। তাতে কি আর কপাল পাল্টানো যায় বলুন?
কি যেন নাম তোমার মামার?
এই দেখো, আপনি এখন আবার এই নিয়ে মামলা লড়তে যাবেন নাকি?